আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ। প্রিয় দর্শক, একজন ভাই আমাদের কাছে জানতে চেয়েছেন, মৃত ব্যক্তির পক্ষে কোরবানি করলে সেটা আদায় হবে কিনা, বৈধ হবে কিনা, এই প্রসঙ্গে তিনি জানতে চেয়েছেন। প্রিয় দর্শক, এই আলোচনা যাওয়ার আগে আমরা আপনাদের সম্মুখে আমাদের রহমতুল্লিল আলামিন দয়াল নবী রসুল আরবি হুজুর পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসে মোবারকা আপনাদের সামনে আমরা পুট করতে চাই, যেটা তিরমিজি শরীফের 1505 নম্বর হাদিস। ওয়া আন্নাহু আলাইহিস সালাতু ওয়াস সালাম দহা বিকাবশিন ফাকালা হাযা আম্মান লাম ইউদাহহি মিন উম্মতি। একদিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দুম্বা তিনি কুরবানি দিয়েছেন। সেটা কুরবানি দেওয়ার পর তিনি বলেছেন, এটা আমার ওই উম্মতের পক্ষ থেকে যারা কুরবানি করতে সামর্থ্য নয় অথবা যারা কুরবানি করে নাই তাদের পক্ষ থেকে এটা আমি কুরবানি দিয়েছি। প্রিয় দর্শক, রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বরকতময় জবান মুবারকে যে ইরশাদ করেছেন, এটার আলোকে আমরা বলতে পারি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেসব উম্মতরা পৃথিবীতে বেঁচে নেই অথবা যারা কুরবানি দেয় নাই তাদের পক্ষ থেকেও কুরবানি দেওয়াটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ থেকে আমরা বুঝতে পারলাম। তাহলে আমাদের যেসব ভাই এবং বোনদের মা এবং বাবা পৃথিবীতে বেঁচে নেই, ইসালে সওয়াবের জন্য, তাদের কবরে সওয়াব বকশিস করার জন্য, পৌঁছিয়ে দেওয়ার জন্য কেউ যদি কোনো পশু কোরবানি দেয়, তখন ওই কোরবানির পশুর সওয়াবের হিস্সা অংশ তার মৃত মা এবং বাবা অথবা যার নামে কোরবানি দিয়েছে তার রুহের মধ্যে পৌঁছতে থাকবে। তখন তার কবরের আযাব মহান আল্লাহ তাআলা ক্ষমা করবেন, এই সওয়াবের কারণে তিনি উপকৃত হবেন। প্রিয় দর্শক, তাহলে আমরা বুঝতে পারলাম যারা পৃথিবীতে অনুপস্থিত, যারা মৃত ব্যক্তি, তাদের নামে কোরবানি করা যায়, এতে ইসলামের মধ্যে কোনো ধরনের নিষেধাজ্ঞা নেই। আল্লাহ তাআলা আহকামুল হাকিমিন আমাদের সকলকে এটা বুঝবার জন্য, আমলে নেওয়ার জন্য তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।